Assalamu alaikum. Welcome back to our YouTube channel. So this shirt was from Bangladesh, from my Fupi. Thank you very much. I really like this dress.
Tahan, do you like your dress?
Yes, I like your dress. Let's see. Thank you, Nishi Fupi, for this dress. I really like this dress.
Thank you, Fupi.
Thank you, Fupi.
We're gonna go to our garden now.
Let's
Let's go to our garden.
Let's go garden.
চলে এসে পড়েছি আমাদের বাগানে। বাংলাদেশে যাওয়ার পরে অনেক সবজি হয়েছিল বাগানে, তো এগুলো আপু তুলে তারপরে কেটে রেখে দিয়েছে। সো বাংলাদেশ থেকে এসে তারপরের দিনই বাগানে চলে এসে পড়েছি। এইটার কোনো মিস নেই। ফল চলে এসে পড়েছে, কিন্তু এখনও গাছে সবজি ধরছে। দেখুন, এখানে উস্তা আছে। অ্যান্ড টু বিগিন উইথ, আজকের ভিডিওটা নিসা, লাবিব আর তাহান স্টার্ট করেছে। সবার থেকে ওরা অনেক গিফট পেয়েছে। ওদের অনেকগুলো দাদুর থেকে, তারপরে নানুর থেকে পেয়েছে, অ্যান্ড অনেক ফুপিরা আর হচ্ছে খালামণিরাও দিয়েছে ওদেরকে। তাই ওরা বললো যে ওরা thank you বলবে। So this was the only way to say thank you. Labib আর তাহান অনেক গিফট পেয়েছে ওদের ওদের মামির কাছে থেকে, আর হচ্ছে ওদের নানুরাও দিয়েছে। আপনারা যদি আমার প্রিভিয়াস ভিডিওটি দেখে থাকেন, তাহলে তো অবশ্যই আপনারা জানেন যে ওরা অনেক কাপড় পেয়েছে। Let's now get into our garden. So এখানে আমাদের অনেকগুলো বোম্বাই মরিচ হয়েছে। এখানে অনেক ধরনের মরিচ আছে মাশাল্লাহ। অনেকগুলো গাছের মধ্যেই এভাবে ঝোপা করে হয়েছে। এই বোম্বাই মরিচের গাছের সবগুলো মরিচই লাল হয়ে যাচ্ছে। এটা দিয়ে একটা আচার বানাবো। So look into my video, আমি যখন এই আচারটা পোস্ট করব এই মরিচ নিয়ে। আমাদের এখানে ব্লুবেরি অ্যান্ড ব্ল্যাকবেরি গাছও আছে। এই যে এখানে ব্ল্যাকবেরি হচ্ছে, এটা আস্তে আস্তে লাল থেকে কালো হয়ে যাবে, তখন এটাকে খেতে পারবো। দেখুন, পাতাগুলো এখনো সুন্দর আছে। এটা হচ্ছে সিম গাছ, আর দেখুন মাশাল্লাহ কতগুলো সিম আছে এখনো।
এই মরিচ গাছের সবগুলো মরিচও লাল হয়ে যাচ্ছে। সবগুলো মরিচ যখন লাল হয়ে যাবে তখন এগুলোকে আমরা রোদে ড্রাই করব। নতুন করে বাগানে আবার বেগুন হচ্ছে। আলহামদুলিল্লাহ, এবছর অনেক বেগুন খাওয়া হয়েছে আমাদের বাগান থেকে। আরও কিছুদিন আগে আপু বাগান থেকে অনেকগুলো বেগুন তুলে নিয়ে গিয়েছে। এই বেগুনটা বড় হওয়াতে এটার ভারে বেগুনের গাছটা ভেঙে গেছে। সো বেগুনগুলোকে কেটে নিব এখন। This is very disappointing. মাশাআল্লাহ, এই যে দেখুন বেগুনগুলো, এগুলোকে তুলে নিচ্ছি। বাকি গাছগুলোতে যে বেগুন আছে সেগুলোকেও তুলে নিচ্ছি। এখানে আপনাদেরকে স্পেশাল একটা মরিচ দেখাবো, এটা অনেক ইউনিক। এটা কি মরিচ আসলে আমরা জানি না, কিন্তু এটা এইবারই প্রথম হয়েছে আমাদের বাগানে। আমাদের বাগানে অনেকগুলো মরিচ গাছ আছে আর বাগানের সবগুলো মরিচই হচ্ছে অনেক স্পাইসি। আমাদের আর দোকানে যেতে হয় না, প্রতিদিনই বাগান থেকে নিয়ে তারপরে খাই আমরা। এই যে এখানে ধনেপাতাও হচ্ছে, আরও মরিচ। এই মরিচগুলো ঝাল না, এগুলো খেতে অনেক মিষ্টি। এই পাট শাকটা অনেক বড়। এই বোম্বাই মরিচগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে পুরো ফুলের মতো, অনেক কালারফুল। এটাও খেতে অনেক ঝাল আছে আর অনেক সুন্দর একটা স্মেল আছে। এখানে আরও সিম গাছ আছে। দেখুন বেগুন গাছটা কি ছোট, কিন্তু তারপরও লম্বা বেগুন হচ্ছে। আমরা বাংলাদেশ থেকে আসার পরে থেকে এখানে সিজনটা চেঞ্জ হয়ে গেছে আর অনেক ঠান্ডা। ভেরি সুন সবগুলো গাছ মরে যাবে, কিন্তু তারপরও নতুন করে অনেক ফল ধরছে আমাদের বাগানে। এই যে কচু, এই কচুগুলোকে আমরা কাটার পরে এটা আবার সঙ্গে সঙ্গে বড় হয়ে যায়, বেশি দিন লাগে না।
আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাগানে কতগুলো মিষ্টি কুমড়া হয়েছে। এই যে একটা মিষ্টি কুমড়া, এটা আমি দেখিও নি যে এত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখানে হচ্ছে আরো একটা মিষ্টি কুমড়া, এটা পুরোটা পেকে গেছে, এটা খেতে অনেক মজা লাগবে। এটাও পেকে গেছে এই মিষ্টি কুমড়াটা। এটা হয়তো আপনারা দেখতে পারবেন না, কিন্তু এটা অনেক বড় একটা মিষ্টি কুমড়া। এই যে দেখুন, এটা পিছে হয়েছে। বাগান বেশি বড় হলে একটাই সমস্যা, অনেক পাতা পড়ে থাকে ফ্লোরে, আর এই পাতাগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে। আর এই যে দেখুন, বাগানের থেকে এখানে বিনসগুলোকে তোলা হচ্ছে। সবগুলোই হচ্ছে red beans, and then we also have green beans. এখানে বিনস আছে কিছুটা, যেগুলো আর বড় হবে না, সো ওগুলোও তুলে তুলে নিতে হবে। আমাদের লাউ গাছ আর লাউ গাছ নেই, কারণ এই যে দেখুন লাউ কেন যেন আর বড় হচ্ছে না, এটা এভাবেই দেখা যাচ্ছে। গতকাল বাগান থেকে শসা তুলে নেওয়া হয়েছে, তাই এই শসা গাছটা পুরোটাই এমটি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে দুন্দুল গাছ, আর অনেকগুলো দুন্দুল ধরেছে। আমাদের টমেটো গাছটা কোনো রকম বেঁচে আছে, কিন্তু তারপরে দেখুন মাশাআল্লাহ অনেকগুলো টমেটো আছে, আর লাল লাল এই টমেটোগুলো খেতে অনেক মিষ্টি। এটা দেখতে আরো সুন্দর দেখা যাচ্ছে। এই গাছটার মধ্যে আরো টমেটো আছে।
এখানে হচ্ছে পাট শাক, এগুলো বড় হয়ে গেছে। আপনাদেরকে তো বলেছি আপু বাগান থেকে অনেকগুলো সবজি তুলেছে আর ওগুলো কেটে ডিপে রেখে দিয়েছে। সো ওগুলো আমাদের কবে খাবো সেটা আসলে জানি না, কিন্তু ভেরি সুন ইনশাল্লাহ আপনাদের সাথে ওইটাও শেয়ার করব। এই যে দেখুন কত উইন্ডি আজকে বাহিরে, অনেক রোদ আর অনেক বাতাস, একটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছিল। আর এই যে দেখুন ঢেঁড়স হয়েছে আমাদের বাগানে। আলহামদুলিল্লাহ এবার অনেকগুলো ঢেঁড়সও খাওয়া হয়েছে। এই যে এখানে একটা আছে অনেক উপরে, এটাকে কেটে নিচ্ছি। এই যে এখানে আরও ছোট ছোট ঢেঁড়স হচ্ছে। আরও টমেটো গাছ। এইটাই হচ্ছে বাগানের লাস্ট করলা। এই যে দেখুন কত বড়। ডাটাটাকে বাহির থেকেই পরিষ্কার করে নিয়ে যাব। ইউজুয়ালি আমাদের বাগানে গোলাপ ফুল হয় না আর এটা থাকেও না, কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ অনেকগুলো গোলাপ হয়েছে। মাশাআল্লাহ আমাদের লেবু গাছটা বড় হতেই আছে। ইনশাল্লাহ ভেরি সুন আমাদের এই লেবু গাছেও ফল ধরবে। মা পাকা টমেটোগুলোকে নিয়ে যাচ্ছে বাগান থেকে।
আপনাদেরকে আমাদের বাগানটা দেখাচ্ছি, কত নিট অ্যান্ড ক্লিন, অনেক সুন্দর দেখা যায় এটা। ব্যাকয়ার্ডের মাঝখানে খালি রেখে তারপরে চারদিকে গাছ লাগানো হয়েছে। আপনারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না যে আমাদের বাগানটা আপনাদের কাছে কীরকম লেগেছে। বাগান থেকে কি কি হারভেস্ট করা হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। সো প্রথমেই আছে করলা, এই একটাই করলা হয়েছে। সাথে আছে এখানে বিনস, এগুলো হচ্ছে রেড বিনস। সাথে বাগানের টমেটো আছে। এখানে সিম হয়েছে মাশাআল্লাহ অনেকগুলো। এখানে দুই ধরনের সিম আছে। বাগানে এত মজাদার সবজি থাকতে আর দোকানেও যেতে হয় না, আর খাবার নিয়েও টেনশন করতে হয় না। আলহামদুলিল্লাহ বাগান থেকে অনেক কিছুই নেওয়া হয়েছে। ফাইনালি বাগান থেকে এই সবজিগুলোকে ঘরে নিয়ে এসেছি। And look how beautiful they look. মাশাআল্লাহ অনেকগুলো করে সবজি তোলা হয়েছে। খুব শিগগিরই আমরা রেসিপি শুরু করব। সো আমাদের ভিডিওটি আপনারা দেখতে ভুলবেন না, অবশ্যই দেখবেন ভিডিওগুলো। আপু আর মা বাগান থেকে আরও সিম নিয়ে এসেছে, কারণ সিমগুলো আর বড় হবে না আর পাতাগুলো ঝরে যাচ্ছিল। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া শাক, অনেকগুলোই তোলা হয়েছে। আশা করি আজকের এই বাগানের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।